পূর্বভাগের সম্মুখভাগের সংগ্রামী যারা ব্রিটেনে শুধুমাত্র অর্থ দিয়ে আন্দোলন করেনি, বাংলাদেশে আর্থিক সহযোগিতা করেনি, যারা ব্রিটেনের রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, যারা হাই কমিশন ঘেরাও করেছে, যারা টেন ডাউনিং স্ট্রিটে আন্দোলন করেছে, যারা ওয়েস্টমিনিস্টারে আন্দোলন করেছে, যারা ইউরোপিয়ান পার্লামেন্টের সামনে আন্দোলন করেছে, যারা আন্তর্জাতিক শক্তির কাছে হাসিনা সরকারের ফেসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, যৌক্তিকভাবে তাদের বক্তব্যগুলো তুলে ধরা হচ্ছে, তুলে ধরেছে, তাহলে তাদেরকে কেন জুলাই মুক্তিযুদ্ধের সংগ্রামী নেতা, সংগ্রামী কর্মী, সংগ্রামী যোদ্ধা হিসাবে স্বীকৃতি দেওয়া হবে না? আপনারা জানেন এই আন্দোলনের নাম বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্যের বিরুদ্ধে, হাসিনা সরকারের বৈষম্যের বিরুদ্ধে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই সংগ্রামটি হয়েছিল, এই জুলাই বিপ্লবটি হয়েছিল। সেটি যদি সত্য হয়, তাহলে আমরা দেখতে চাই প্রবাসীরা যারা শুধু অর্থ নয়, শুধু মেধা নয়, নিজেদের সকল শক্তি বিলিয়ে দিয়ে একটি সাকসেসফুল গণ অভ্যুত্থানের জন্য আন্দোলন করেছে, তাদেরকে ভোটাধিকার, রাজনৈতিক অধিকার, সংসদে প্রতিনিধিত্ব সহ সকল কিছুতে আমরা বৈষম্যহীনতার পরিচয় দেখতে চাই। আমরা প্রমাণ করতে চাই সত্যিকার অর্থে মুখে নয়, কাজে এবং বাস্তবে আমরা বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। তার জন্যে আমাদের সকলকে জুলাই মুক্তিযোদ্ধা স্বীকৃতি দিতে হবে, আমাদেরকে ভোটের স্বীকৃতি দিতে হবে। We all are first class citizens of Bangladesh. শুধু তাই নয়, যে ব্যারিয়ারটি রয়েছে, বাংলাদেশে জন্মগ্রহণ করলেও আপনি যদি ব্রিটিশ পাসপোর্ট থাকে, আমেরিকান পাসপোর্ট থাকে, ইউরোপের বিভিন্ন দেশের পাসপোর্ট থাকে, অন্য দেশের পাসপোর্ট থাকে, আপনি জনগণের প্রতিনিধি প্রতিনিধিত্ব করতে পারবেন না পার্লামেন্টে। আমি মনে করি এটি একটি ক্লিয়ার বৈষম্য। আপনি কি একমত? ভোটাধিকার না দেওয়া একটি চরম গর্হিত মানবাধিকার লঙ্ঘন, শুধু বৈষম্য নয়। তেমনি আপনার বিদেশি পাসপোর্ট থাকলেও আপনি যেভাবে বাংলাদেশের জন্য আন্দোলন করেছেন, হাসিনার ফেসিবাদের জন্য আন্দোলন করেছেন, এই বিপ্লবের সফলতার জন্য আন্দোলন করেছেন, শুধুমাত্র বিদেশি একটি পাসপোর্ট নেওয়ার কারণে আপনাকে জনগণের প্রতিনিধিত্ব করতে দেওয়া হবে না, পার্লামেন্টের প্রতিনিধিত্ব করতে দেওয়া হবে না। এটি একটি চরম বৈষম্য। যারা এই আন্দোলন করেছে তাদের প্রতি অশ্রদ্ধা। যদি প্রবাসে যারা আন্দোলন করেছে তাদের ভোটাধিকার, রাজনৈতিক অধিকার, সংসদে প্রতিনিধিত্ব করার অধিকার ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আগামী দিনে বাংলাদেশে যখন আবারও স্বৈরাচার আসবে, আবারও অন্ধকারাচ্ছন্ন ফেসিবাদের যুগ আসবে, প্রবাসীরা আন্দোলন করতে দ্বিধাবোধ করবে যে এই বাংলাদেশ তো আমার স্বীকৃতিটুকু দেয়নি। এই কথাটি বাংলাদেশের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে বুঝতে হবে, যারা সিভিল সোসাইটির মেম্বার রয়েছে তাদেরকে বুঝতে হবে। আর একটি কথা, অধিকার কেউ কাউকে দেয় না, আদায় করে নিতে হয়। আমাদেরকে সকলে we must raise our voice wherever we go. আমি পারভেজ, আমার অত্যন্ত ব্যস্ত সময়।